সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো ফেসবুক ব্যবহারের যে নীতিমালা এবং ফেসবুক মনিটরিংয়ের ব্যবস্থাপনার যে নীতিমালা, তার মধ্যে যে পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছে সে বিষয় নিয়ে। আপনারা জানেন, ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটার প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গ সম্প্রতি এক ভিডিও বার্তায় জানিয়েছেন, ফেসবুক ব্যবহার করার ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ নীতিমালার পরিবর্তন আনা হবে। এই নীতিমালার পরিবর্তনের মধ্যে অন্যতম একটা হচ্ছে, সেটা হচ্ছে ফেসবুকে রাজনৈতিক কন্টেন্টগুলোকে তৃতীয় পক্ষের মাধ্যমে ফ্যাক্টস চেকের যে একটা ব্যাপার আছে, সেই ফ্যাক্টস চেকের ব্যাপারটাকে কমিয়ে আনা হবে এবং রাজনৈতিক বিতর্ককে, রাজনৈতিক কন্টেন্টকে অনেক বেশি উৎসাহ দেওয়া হবে। এই নীতিমালাগুলো পরিবর্তনের পেছনে যে যুক্তিগুলো দাঁড় করানো হয়েছে সেটা হচ্ছে এরকম যে ব্যবহারকারীর মতামতকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হবে এবং ফেসবুকের পক্ষ থেকে কর্তৃপক্ষ কর্তৃক হস্তক্ষেপকে নিয়ন্ত্রণ করা হবে, যাতে এর ব্যবহারকারীকে আরও বেশি স্পেস দেওয়া যায় এবং এর ব্যবহারকে আরও বেশি গণতান্ত্রিক করা যায়। আপনারা জানেন, পৃথিবীর প্রায় তিনশো কোটি মানুষ ফেসবুক ব্যবহার করেন এবং এদের মধ্যে নানান ধরনের ব্যবহারকারী আছে। তবে যেই কন্টেন্টগুলো অনেক বেশি জনপ্রিয় সেটা হচ্ছে রাজনৈতিক কন্টেন্ট। মেটার ভাষ্য অনুযায়ী সদ্য সমাপ্ত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে তৃতীয় পক্ষ কর্তৃক ফ্যাক্টস চেকের ব্যাপারটি ছিল পক্ষপাতদুষ্ট। সুতরাং ব্যবহারকারীকে তৃতীয় পক্ষের ফ্যাক্টস চেক দিয়ে চেক না করে, নিয়ন্ত্রণ বা সার্ভেলিয়েন্সের মধ্যে না রেখে ব্যবহারকারীকে অনেক বেশি স্বাধীনতা দেওয়া হবে এবং ফ্যাক্টস চেকের ব্যাপারটিকে নিয়ন্ত্রণ করা হবে, যাতে করে কমিউনিটি নোটস অনেক বেশি প্রায়োরিটি পায়। কমিউনিটি নোটস হচ্ছে এই ফেসবুক ব্যবহারকারীদের বক্তব্য, তাদের বিতর্ক, তাদের মন্তব্য, তাদের কমেন্টস। এখন প্রশ্ন হচ্ছে, এটা যত সহজভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে, দেখে মনে হবে যে না, ফেসবুক সত্যি প্রো পিপল হয়ে উঠছে, ইউজার ফ্রেন্ডলি হয়ে উঠছে, অর্থাৎ ইউজারদের ডেমোক্রেটিক রাইটসগুলোকে প্রায়োরিটি দিচ্ছে। বিষয়টা মোটেই তা নয়। এটাই হচ্ছে বাণিজ্য, এটাই হচ্ছে ব্যবসা, এটাই হচ্ছে পুঁজির চরিত্র। আসলে গবেষণা করে দেখা গেছে ফেসবুকের মধ্যে যে কন্টেন্টগুলো সবচেয়ে বেশি জনপ্রিয় সেগুলো হচ্ছে রাজনৈতিক কন্টেন্ট। সুতরাং রাজনৈতিক কন্টেন্ট অনেক বেশি ভোক্তা আকর্ষণ করে, অনেক বেশি ভোক্তাকে নিয়ন্ত্রণ করে, ভোক্তাকে ইনভলভ করে এবং ভোক্তাকে রিফ্লেক্ট করতে সাহায্য করে। ফলে যত বেশি শেয়ার হবে, যত বেশি লাইকস হবে, যত বেশি কমেন্টস হবে, এতে করে শেষ বিচারে ফেসবুকের লাভ। সুতরাং কমিউনিটি নোটসকে প্রায়োরিটি দিয়ে ফেসবুকের ডেমোক্রেটাইজেশনের কথা বলে ফেসবুক ইউজার্সদের ডেমোক্রেটিক রাইটসকে আরও অনেক বেশি সম্প্রসারিত, বিস্তারিত করার কথা বলে ফেসবুক আসলে তার ব্যবসাকে সম্প্রসারিত করছে, তার ভোক্তার সংখ্যা বাড়াচ্ছে এবং তার মুনাফার পরিধিকে বিস্তারিত করছে। বাংলাদেশের কনটেক্সটে আসলেই আমরা বিষয়টার খানিকটা সত্যতা পাই। যদি আমরা বাংলাদেশের কনটেক্সটে এই জাকারবার্গের পলিসিটাকে আমরা একটু বোঝার চেষ্টা করি, তাহলে দেখব বাংলাদেশে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর আছেন যাদের মূল কন্টেন্ট হচ্ছে রাজনীতি। যেহেতু বাংলাদেশে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে আমরা নানান ভাগে বিভক্ত এবং বিভিন্ন মতের পথের মানুষ নানানভাবে বিভক্ত, ফলে রাজনৈতিক বিতর্ককে উস্কে দিলে বা বিতর্কিত রাজনৈতিক কন্টেন্ট যখন আসবে তখন কমিউনিটি নোটসের নামে অনেক বেশি কমেন্টস, অনেক বেশি লাইকস, অনেক বেশি শেয়ারিং হবে। আর যতই শেয়ারিং হয়, যতই লাইকস হয়, যতই কমেন্টস হয়, ততই জাকারবার্গের লাভ, ততই ফেসবুকের লাভ। সুতরাং ফেসবুকের এই নীতি পরিবর্তনের যে নীতি, এটা যতটা না ব্যবহারকারীদের গণতান্ত্রিক অধিকারকে সম্প্রসারিত করা, তার চেয়ে অধিক বেশি ব্যবসার মুনাফার নতুন বাজার সৃষ্টি করা। ধন্যবাদ সবাইকে।